বাজে এখন সকাল 6টা। ঘুম থেকে উঠে ওই কাজ বলতে মারুলিটা ঝাড়টায় দেওয়া হয়েছে। তারপরে দেখো লালিকে গোয়াল থেকে বের করে দিলাম আর ওকে কয়েকটা খড়ও খেতে দিলাম, কারণ সারা রাত না খেয়েছিল, সেই জন্য সকাল সকালই খেতে দিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। লালিকে বেঁধে দিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি। তারপরে যে বাসনগুলো ছিল সেগুলো পুকুর ঘাটে আগে ধুয়ে নিয়েছি, দিয়ে কলতলাতে জল বুলিয়ে নিলাম। বাসনগুলো জল বুলিয়ে নিয়ে এসে ঘরে রাখলাম। তারপরে দেখো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর রুদ্র তো এখনও ওঠেনি, ওর না সকালবেলা ওঠার কোনো ঠিক নেই, কোনো দিন দেখি 7টায় ওঠে, কোনো দিন আবার 7:30। তো যাই হোক, আর গেল রাত্রে না খুব ঠান্ডা ছিল জানো তো, তো সেই জন্য এই যে কাঁথাটা নিতে হয়েছিল ঢাকা, তো তার জন্য আর কি গুছিয়ে দিলাম। ওই কাঁথাটা পড়েছিল বলে আরও যেন খারাপ দেখাচ্ছিল। রুদ্র ওঠার পরেই বিছানাটাকে ঝাড়ি। তো যাই হোক, কাঁথাটাকে তুলে দিয়ে একটু সমান করে নিলাম। আর আমার উনুনটার অবস্থা দেখো, কালকে রান্নাবান্না করার পর যখন উনুনটা এঁটো দিচ্ছিলাম তখন না এদিককার ঝিকটা ছেড়ে গেছিলো। তো কালকে গরম উনুনে আর মাটিটা দিইনি। আর দেখো যদি গরম উনুনে মাটি দেওয়া হয় সেই মাটিটা কিন্তু থাকে না, ফেটে যায়, দিয়ে ছেড়ে যায়। তো সেই জন্য কালকে আর দেওয়া হয়নি। তাই আজকে দেখো সকালবেলাতেই মাটিটা দিয়ে দিচ্ছি, কারণ দেরি করে দিলে ওই যে রান্না করার সময় ঝিকটা বসে যেতে পারে, তো সেই জন্য তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর উনুনটাকেও গোল করে লেপে দিলাম। ওদিকে যেন রুদ্ররও ঘুম ভেঙে গেছে, ও আমাকে ডাকাডাকি করছে। তাই ওর বাবাকে বললাম তুমি ওকে ব্রাশটা করিয়ে দাও, আমি তখন হাতটা ধুয়ে এসে ওকে খাইয়ে দেব। রুদ্রকে খাইয়ে দিলাম, তারপরে মুড়ি খাবারটা করে নিয়েছি। আর আজকে মুড়ি খাবারের জন্য করেছি আলু ভাজা। তারপরে দেখো চলে এলাম গোবরগুলো দেওয়ার জন্য। আর যেন কয়েকদিন থেকেই গোবর দেওয়া হয়নি, অনেকগুলোই না গোবর জড়ো হয়ে গেছিলো। এই যে গোবরের গামলাটা দেখছো, ওই গামলাটার এক গামলা হয়েও না বেশি হয়ে গেছিলো। তাই ভাবলাম আজকে দিতেই হবে, কালকে আবার লক্ষ্মীবার আছে, দেওয়া হবে না। তো সেই জন্য দেখো গোবরগুলো মাখতে শুরু করে দিলাম। প্রথমেই তো পা দিয়ে গোবরগুলো নরম করে নিয়েছি, তারপরে দেখো হাত দিয়ে এক এক করে সব গোবরগুলোকে মেখে নিলাম। তারপরে এক ডাব গোবর নিয়ে চলে এলাম দেওয়ালে দেওয়ার জন্য। এবার আমি এক এক করে সব গোবরগুলোর ঘুঁটে দিয়ে দেব। আর যেন দেওয়ালগুলো না পোকা লেগেছে, কেমন যেন মাটি মাটি হয়ে আছে, ঘুঁটে দিচ্ছি এক একটা না ছেড়ে চলে আসছে, কেন যে এরকম হচ্ছে বুঝতে পারছি না। এই বর্ষা বলে বোধহয় এরকম হচ্ছে। তো যাই হোক, একবার তো দিয়ে এলাম, এভাবেই কিন্তু সব গোবরগুলো আমি এক এক করে দিয়ে দেব।
তো বন্ধুরা দেখো, রুদ্রসোনা আজকে প্রথম স্কুলে যাবে, আর ওকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, আর স্নান করিয়ে কিন্তু রেডিও করে দিয়েছি। দেখো ও এখন স্কুলে যাবে। তো দেখা যাক প্রথম দিন স্কুলে গিয়ে কি করে আর কি। তো চলো চলো একটু আগিয়ে দিয়ে আসি, আর কাছেই তো স্কুল আমাদের গ্রামে আর কি। দেখো রুদ্র আর রুদ্রর বন্ধু মিলে দুজনে স্কুলে যাচ্ছে। আর এখানে একটা দোকান ছিল, দোকান থেকে ওকে কেক কিনে দিলাম। তাই ওরা বলতে বলতে যাচ্ছে যে স্কুলে গিয়ে কেকটা আগে খাবো। আর স্কুলটা খুব একটা দূরে নয়, আমাদের পাড়া থেকে একটু গিয়ে, তাই আমি আগাতে এলাম। আর আজকে তো প্রথম দিন, সেই জন্য আরও এলাম। রুদ্রকে স্কুলে দিয়ে এলাম, তারপরে আমি স্নানটা করে নিলাম। আর এখন দেখো চুলটা আঁচড়ে নিচ্ছি। আর হ্যাঁ, একজন বোন বারবার কমেন্ট করে জিজ্ঞাসা করছো যে কি দিয়ে আমি সিঁদুর পরি। তোমাকে দু তিনবার আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি, তাও বোধহয় তুমি হয়তো দেখোনি, তাই তোমাকে আবার আমি ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি। সিঁদুরের সঙ্গে যে সিঁদুর কাঠিটা থাকে, প্লাস্টিকের হয়, সেটা দিয়েই আমি সিঁদুর পরি গো। ঠাকুর সেবা দিয়ে আলু ভাজা মুড়ি খেয়ে নিচ্ছি, আর মুড়িটা খেয়ে শাশুড়ি মাকে স্নানটা করিয়ে দেব। মাকে তেল মাখালাম জানো তো, তারপরে দেখছি মায়ের জন্য যে জলটা রোদে দিয়েছিলাম গরমই হয়নি। আজকে তো মেঘ মেঘ করছে সকাল থেকে, তো সেই জন্য একটুও গরম হয়নি। তাই ভাবলাম এক সসপ্যান জল গরম করে দিই। তাই দেখো গ্যাসে আজকে জলটা গরম করে নিচ্ছি, তারপরে এই জলটা তখন ওই জলের সঙ্গে মিশিয়ে দেব, দিয়ে স্নানটা করিয়ে দেব। শাশুড়ি মাকে স্নান করিয়ে দিলাম, তারপরে দেখো রান্নায় বসে পড়লাম। আর যেন আজকে আমাদের পাশের বাড়ির এক দিদি শুশুনির শাক দিয়ে গেছে, তাই শাকটা বাছছি আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। শুশুনির শাকটা তো আগেই করে নিয়েছি। আর দেখো যে ঝোলটা করলাম, ঝোলটা হয়ে গেছে, ঝোলটা এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি তো রান্না করছিলাম, আর দেখো রুদ্র তো আজকে প্রথম স্কুলে গেছিল, স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আর প্রথম দিন স্কুলে গিয়ে কি কাণ্ডটাই না ঘটিয়েছে, মানে জুতো ব্যাগ স্কুলে সব মানে স্কুলে রেখে চলে এসছে। ওর বাবা তো আবার গেল, দিয়ে ব্যাগ জুতো নিয়ে এলো। আর এদিকে দেখো ও চলে এসছে, ও থাকতে পারছে না বলছে, ভয় করছে, তাই বাড়ি চলে এসছে। তো আমরা ভাবছি যে ওকে একটা অন্য বাইরের স্কুলে দেব। তো তোমরাই বলো, মানে গ্রামের স্কুলেই তো থাকতে পারছে না, তাহলে বাইরের স্কুলে কিভাবে ওকে পাঠাবো? তো তাই আর কি ভাবছি আমি যে এই ছেলেকে আমি কিভাবে মানুষ করব। এই গ্রামের স্কুলে গিয়েই এই খানিকক্ষণ আর কি থাকতে পারছে না, বাড়ি চলে এসছে।
কদিন থেকে তো হাঁড়ি কড়াই আগে মাজাই হচ্ছিল না, খাওয়া দাওয়া করার পর হাঁড়ি কড়াইগুলো মাজছিলাম। আর আজকেও যেন মাজা হতো না। বাবা মাকে খেতে দিয়ে এলাম, বাবা মা রুদ্র ভাগ্নি ওদেরকে খেতে দিয়ে আসার পর হাঁড়ি কড়াইটা মেজে নিচ্ছি। বাবাকে জিজ্ঞাসা করে এলাম ভাত তরকারি কিছু নেবে নাকি, তো বাবা বলল নেবো না। দিয়ে আমি বললাম তাহলে হাঁড়ি কড়াইটা মেজে আসি, তাই দেখো মেজে নিলাম। সে দেখছি সবার খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমাদের দুজনের ভাত বেড়ে নিলাম আর একটু করে আচার নিয়ে নিলাম, কারণ আজকে তো শুধু শাক হয়েছে আর ওই ঝিঙে আলু আর হচ্ছে ওই পাঙাশ মাছ ছিল, ওই মাছ দিয়ে ঝোল হয়েছে। আর আমি তো মাছ খাই না, তো সেই জন্য মাছ দেওয়ার আগে আমার জন্য ঝোল তুলে রেখেছিলাম। আর এগুলো কোন ঝিঙেগুলো বলো তো? সেই যে তোমরা তো দেখেছিলে বাবারা নিয়ে এসেছিলো, বাবাদের সেই ঝিঙেগুলো দিয়ে ঝোল বানিয়েছি। তো দেখো আমাদের দুজনের খাওয়া হয়ে গেল, আর বাসনগুলো নিয়ে পুকুরে চলে এলাম ধুয়ে নেওয়ার জন্য। আর আগে বাবারা খেয়েছিল ওই বাসনগুলো দিদি আগেই ধুয়ে নিয়েছে, আর এখন শুধু আমাদের দুজনের দুটো থালা আর বাটি আছে, সেগুলোকেই ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজকে খাওয়া দাওয়া করে একটুও রেস্ট পাইনি, কারণ আজকে রুদ্র ঘুমায়নি। আর অন্যদিন কি হয় বলো তো, রুদ্র ঘুমায় বলে আমি একটু রেস্ট পাই, আর আজকে ঘুমায়নি বলে রেস্ট পেলাম না গো। জামা কাপড়গুলো তো তুলে রাখলাম, তারপরে ভাবলাম বাবারা তো বিলেতে আমরা নিয়ে এসেছিলো, তো সেই আমরা কটাকে একটু মাখা করি। আর দেখো একটু আধটু যদি কোনো জিনিস মাখা করা হয় না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো অনেক দিন তো এই আমড়া মাখা খাইনি, আর কি জানো তো এই আমড়া কাটতে কাটতে না সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা যখন স্কুলে পড়তাম তখন স্কুলের বাইরে এক কাকু এই আমড়া মাখা বিক্রি করতো, তখন যেন অনেক খেতাম আমরা। তো সেই স্বাদ না এখনও ভুলিনি, কী ভালো লাগতো কি বলবো। তো যাই হোক দেখো এক এক করে সব আমড়াগুলো কেটে নিয়েছি। তারপরে প্রথমেই দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম বিট নুন, তারপরে দেখো দিয়ে দিলাম এমনি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি একটুখানি, আর দিলাম একটু সর্ষের তেল। তারপরে এবার ভালো করে মেখে নিচ্ছি। আর একদিকে মাখছি আর একদিকে তোমার জিভে জল চলে আসছে। আর বাড়ির সবাই তো ওই রাস্তার দিকে সিঁড়িটায় বসেছিল, তাই দেখো এখানেই নিয়ে চলে এলাম আমড়া মাখাগুলো। তো আমি বাবাকে বলছি যে একটু নেন, তো বাবা ভাবছে যে টক হবে হয়তো, জানো বাবা কোনোদিন বিলেতি আমরা খাইনি। তো খেয়ে বলছে এমা মিষ্টি আম মিষ্টি আম লাগছে, মানে টকই লাগছে না সেটাই বলছে। তো দেখো সবাই এখন গল্প করছি আর আমরা মাখা খাচ্ছি, সবাই মানে খাইনি কি বলবো, কেউই খায়নি, সবাই খাচ্ছে আর বলছে যে এই প্রথম খেলাম, জানি না যে মিষ্টি আমরা হয়। ওদিকে কাকিমাও ছিল, তাই কাকিমাকেও ডেকে কাকিমাকেও দিলাম। আর কাকিমাকে প্রথমে জানাইনি জানো তো কি, তো কাকিমাকে খেলো, তারপরে বলছি যে কি বলুন তো, কাকিমা তো বলতেই পারলো না। তো পরে আবার বলে দিলাম যে এগুলো হচ্ছে বিলেতি আমরা। তো কাকিমা খেলো, খেয়ে দেখো চলে গেল, আর আমরা বসে বসে খেয়েছি অনেকক্ষণই।
সবাই মিলে একসাথে বসে তো জমিয়ে আমরা মাখা খেলাম। তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর আমি সন্ধেবাতি দেব, তো সেই জন্য দোয়ার ঘরে জল দিয়ে দিচ্ছি। এবারে আমি সন্ধেবাতিটা দিয়ে দেব। দোয়ার ঘরে জল দেওয়া শেষ করে প্রদীপটা ধরিয়ে আনলাম আর ধূপকাঠিটা ধরিয়ে এলাম। তারপরে দেখো তুলসী মন্দিরে প্রথমে দেখিয়ে নিচ্ছি, তারপরে গোয়াল ঘরে দেখিয়ে মনসাতলায় দেখিয়ে নেব। আর কয়েকদিন থেকে তো দিদি সন্ধেবাতি দিচ্ছিল, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম আমি সন্ধেবাতিটা দিই আর তোমাদের সাথে শেয়ার করি। তারপরে মাঝ উঠোনে এসে চারিদিকে প্রণাম করে নিলাম। তারপরে দেখো ঠাকুর ঘরে চলে এলাম। এবারে আমি সব ঠাকুরকে সন্ধেবাতি দেখিয়ে প্রদীপটা বসিয়ে দেব। দিদি তো আজকে চা করেছে, আর যেন মুড়ি শেষ হয়ে গেছিলো, তো রুদ্রর বাবা দোকান থেকে মুড়ি নিয়ে এলো। আর দেখো মুড়িটা এখনও ঢালা হয়নি, প্যাকেটে রাখা আছে। তো যে যে খাবে তাদেরগুলো ঢেলে নিচ্ছি, তারপরে তখন মুড়িটা যে ড্রামে থাকে সেই ড্রামে রেখে দেব। আর জানো মুড়ির চাল ধোয়া আছে, আজকে যাবার কথা ছিল কিন্তু আজকে যাওয়া হয়নি, কালকে যাবে, গিয়ে রুদ্রর বাবা মুড়িটা ভেজে নিয়ে আসবে। তারপরে দেখো 3 কাপ চা ঢেলে নিলাম, আর মুড়িতে একটু করে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। আর যেন আমাদের এখানে যখনই মুড়ি খাবে তখনই কিন্তু মুড়ির সাথে একটু সর্ষের তেল চাই। তো যাই হোক, মুড়িতে তেল দেওয়ার পর দেখো মায়ের মুড়িটা মাখিয়ে দিচ্ছি। তারপরে আমি রুদ্রসোনাকে পড়তে বসাবো।
আমি তো রুদ্রসোনাকে পড়াচ্ছিলাম, তো তারপরে দেখো আমাদের একটা ভাইজি একটা তালবড়া নিয়ে এসছে। তো বলছে কাকিমা একটা বাটি দাও। দেখো কি সুন্দর গোল গোল তালবড়া, আমাদের এখন একদিনও করা হয়নি, তো দুই বাড়ি আগে করা হয়েছিল কাকিমাদের, তো দিয়ে গেছে। আর এই যে ভাইজিটা দিয়ে গেল, দেখো এক বাটি তালবড়া। আর রুদ্র দিকে আসা মাত্র খাওয়া শুরু করে দিয়েছে। দেখি কেমন টেস্ট।
হাই।
ভালো হয়েছে।
আর যেন আমাদের গ্রামে এই জিনিসটা আছে, কারো বাড়িতে যদি কোনো ভালো মন্দ জিনিস হয় দিয়ে যায়, আর আমাদের হলে আমরাও দিই। আর দেখো তালের বড়াগুলো কি সুন্দর লাগছে, একদম কালো জাম মিষ্টির মতো।
আমাদের রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট, আর বিছানাও রেডি করে নিয়েছি। আর এখন রুদ্রসোনাকে জুতোটা পরিয়ে দিচ্ছি। এখন তো আমরা ঘুমিয়ে পড়বো, এবার অনেকটাই রাত হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আজকের মতো গুড নাইট।